ঈদ মোবারক। স্বাগত ডিবিসি দেশের সংবাদে। আপনাদের সাথে আছি সোনিয়া আফরিন ঈশিতা। দেখছিলেন মার্কেন্টাইল ব্যাংক সংবাদ শিরোনাম। এবারে জানাবো খবরের বিস্তারিত। বর্তমান সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন নিয়ে সংশয় রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। দুপুরে চট্টগ্রামে নিজ বাসভবনে নেতাকর্মীদের সাথে মত বিনিময়ের সময় তিনি এই মন্তব্য করেন। বলেন, বেশিরভাগ রাজনৈতিক দল ডিসেম্বরে নির্বাচনের মতামত দিলেও পক্ষপাত দুষ্টভাবে এপ্রিলে নেয়ার পায়তারা চলছে। এমন সিদ্ধান্ত গণতন্ত্রের জন্য গভীর সংকট তৈরি করবে বলে শঙ্কা প্রকাশ করেন তিনি।
যেখানে সিংহভাগ রাজনৈতিক দলগুলো ডিসেম্বরের মধ্যে চেয়েছে এবং তারও আগে করা সম্ভব। আসলে এর পেছনে কি চিন্তা, কারা এটা প্রভাবিত করছে, যারা এটা প্রভাবিত করে সে জায়গায় নিয়ে গেছে, তাহলে আগামী দিনে তারা, এই সরকার তাদের প্রভাবমুক্ত থেকে নিরপেক্ষ নির্বাচন করতে পারবে, এই প্রশ্নটা এখন উঠে চলে আসছে।
জুলাই শহীদদের রক্তের অমর্যাদা হয় এমন নির্বাচন দেখতে চায় না জামাতে ইসলামী। সুন্দর ও সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা করে দলটি। দুপুরে মৌলভীবাজারের কুলাউড়া পৌরসভার মিলনায়তনে পেশাজীবীদের সাথে মত বিনিময় সভায় এসব কথা বলেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি আরও বলেন, কোনো দেশ বাংলাদেশের নির্বাচনে হস্তক্ষেপ করুক এটা কাম্য নয়।
কোনো দেশেরই হস্তক্ষেপ আমাদের দেশে থাকুক কোনোভাবেই নির্বাচন কেন, এটা আমাদের কামনা না। যেমন আমরাও কোনো দেশের কোনো বিষয়ে হস্তক্ষেপ করতে চাই না, আমরা সবাইকে বন্ধু হিসাবে দেখতে চাই। খুব ভালো নির্বাচন আমরা আশা করি, কিন্তু সেই নির্বাচনের প্রতি কালকেও বলেছি, আমরা আশা করব যে নির্বাচনের নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার কেউ চেষ্টা করবেন না, তাহলে আমাদের শহীদদের রক্তের প্রতি আমরা ইমানদারি রক্ষা করতে পারবো না।
সাবেক কয়েকজন প্রধান বিচারপতি সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিলের মাধ্যমে জনগণের ভোটের অধিকার হরণ নিশ্চিত করেছিলেন বলে মন্তব্য করেছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। দুপুরে ঝিনাইদহের শৈলকুপার গাড়াগঞ্জ মাধ্যমিক বিদ্যালয়ে পুনর্মিলনী অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন।
বাংলাদেশে গত সতেরো বছরে মানুষের ভোটাধিকার হরণ হয়েছে, ওই সাবেক প্রধান বিচারপতি কুলাঙ্গার খায়রুল হক এবং কুলাঙ্গার সৈয়দ মাহমুদ হোসেনদের মতো প্রধান বিচারপতিরা বাংলাদেশের ত্রয়োদশ সংশোধনীর বাতিলের মাধ্যমে বাংলাদেশের মানুষের ভোটাধিকার হরণ নিশ্চিত করেছিলেন। এ ধরনের বুদ্ধিভিত্তিক দুর্নীতির বিরুদ্ধে আমরা সোচ্চার হয়েছি।
সাভার বিসিক চামড়া শিল্প নগরীতে চলছে কোরবানির পশুর চামড়া সংগ্রহ ও সংরক্ষণের কাজ। গেল চব্বিশ ঘন্টায় সাড়ে তিন লাখ পিস চামড়া এসেছে কারখানাগুলোতে। এবছর চামড়া সংগ্রহের লক্ষ্যমাত্রা প্রায় এক কোটি পিস। তবে জেলা পর্যায়ে সরকারের বেঁধে দেয়া দামে বেচাকেনা হচ্ছে না বলে অভিযোগ মৌসুমি ব্যবসায়ীদের।
সাভারের ট্যানারি পল্লী এখন এক কর্মচঞ্চল নগরী। কোরবানির পশুর চামড়া সংগ্রহ ও সংরক্ষণে ব্যস্ত মালিক শ্রমিকরা। ঈদের দিন দুপুরের পর থেকেই রাজধানী সহ আশপাশের চামড়া আসতে শুরু করে সাভারের চামড়া শিল্পনগরীতে। সংরক্ষণের জন্য এখন চলছে লবণ মাখানোর কাজ।
এখন লবণ লাগাইতেছি, এটা এরকম চার পাঁচ দিন থাকবো, তারপরে এটা লাট ভাঙবো, লাট ভাঙ্গা এটারে ষাট কেটে পরে শুকিয়ে দেবো।
ঈদের দশ দিন পর্যন্ত করা হবে ঢাকাসহ আশপাশের চামড়া সংগ্রহ। এরপর নেওয়া হবে দূরের লবণযুক্ত চামড়া। বিক্রেতারা জানান, এবার আশানুরূপ দাম মিলছে।
এখানে যে দর পেয়েছি এটা আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
এক এক মাল দেখা এটা মালিকরা কিনে। আমার মালটা মনে বিক্রি করছে আটশো বিশ টাকা করে।
সরকার নির্ধারিত দামেই চামড়া কেনার কথা বলছেন ট্যানারি মালিকরা।
দাম নিয়ে কোনো সমস্যা হচ্ছে না, সরকার যে দাম দিয়ে দিয়েছে আমরা ওই দামে চামড়া কিনতেছি।
প্রতি বছর আমরা যে পরিমাণ চামড়া কালেক্ট করি, এবছর একটু তুলনামূলক কম মনে হচ্ছে আর কি, বিশ পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট আমরা কম মনে হচ্ছে।
শিল্পনগরীর কার্যক্রম পরিদর্শন শেষে শিল্প সচিব জানান, এখন পর্যন্ত চামড়া নিয়ে কোনো বিশৃঙ্খলা নেই।
আমরা কোনো সমস্যার খবর এখন পর্যন্ত পাইনি। এখনই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় যে দাম আগের তুলনায় একটু ভালো দাম পাচ্ছে। সরকারের অনেকগুলো বিকল্প ইয়ে আছে, ব্যবস্থা আছে, আমরা দাম ইনশাল্লাহ এবার যাতে পাই সেই ব্যবস্থা আমরা করবো ইনশাল্লাহ।
এদিকে দিনাজপুরে সরকারের বেঁধে দেয়া দামে চামড়া বেচা কেনা হচ্ছে না। এবারও ছাগলের চামড়া সহ বেশ কিছু গরুর চামড়া ফেলে দেয়া হয়েছে। মৌসুমি বিক্রেতাদের অভিযোগ, বেঁধে দেয়া দামে চামড়া কেনার পর বিক্রি করতে হচ্ছে অর্ধেকে। আর আড়তদাররা বলছেন, মৌসুমি ব্যবসায়ীরা চামড়ার ধরন না বুঝেই বেশি দামে চামড়া কিনে বিপাকে পড়েছেন।
গরুটার দাম ছিল দেড় লক্ষ টাকা, সে চামড়া বিক্রি করলাম মাত্র পাঁচশো টাকা।
ছাগলের চামড়া কোনো দাম বলতেছে না, দশ টাকা নিবে না।
যারা বিক্রি করতে আসে তারা হচ্ছে সিজনারি চামড়া ব্যবসায়ী, তারা চামড়া শুধু কিনছে, চামড়ার দাম জানতে হবে, চামড়ার ফুট সম্বন্ধে জানতে হবে।
এদিকে নাটোরের চকবৈদ্যনাথে চামড়ার আড়ত পরিদর্শন করেছেন রাজশাহী রেঞ্জের ডিআইজি মোহাম্মদ শাহজাহান। এ সময় কিছু চামড়া লবণজাত না হয়ে নষ্ট হয়ে যাওয়ায় ক্ষোভ প্রকাশ করেন তিনি।
তো যথাসময়ে যদি ওগুলোতে লবণ দেওয়া হতো অথবা একটা সংরক্ষণের উপায় থাকতো, তাহলে হয়তো আর একটু ভালো হতো।
Likhon Kanti Bhowmik, D B C news desk.
ঢাকার বাইরেও ঈদের দ্বিতীয় দিনে পশু কোরবানি দিচ্ছেন কেউ কেউ। খুলনায় এদিনের বর্জ্য সরাতে সকাল দশটা থেকে কাজ শুরু করে সিটি কর্পোরেশন। এর আগে প্রথম দিনের পশুর বর্জ্য ছয় ঘন্টার মধ্যে অপসারণ করার দাবি করা হয়। এদিন নগরীতে প্রায় পনেরোশো মেট্রিক টন বর্জ্য সরানো হয়। রবিবার এ কার্যক্রম চালাচ্ছেন সাড়ে আটশো পরিচ্ছন্নতা কর্মী। মহানগরীর একত্রিশটি ওয়ার্ডকে ষোলোটি ইউনিটে ভাগ করে এই কার্যক্রম চালানো হচ্ছে। ট্রাকে করে বর্জ্য নগরীর বাইরে নির্ধারিত স্থান রাজবাদে নিয়ে ফেলা হচ্ছে। রাজশাহীতে বারো ঘন্টার মধ্যে সব বর্জ্য অপসারণ করেছে সিটি কর্পোরেশন। এজন্য ত্রিশটি ওয়ার্ডে সাড়ে তিনশো ভ্যানে বর্জ্য সংগ্রহ শুরু করেন পরিচ্ছন্নতা কর্মীরা। একটানা কার্যক্রম চলে রাত সাড়ে তিনটা পর্যন্ত। এদিকে সিটি কর্পোরেশনের বাইরে জেলা, উপজেলা ও পৌরসভাগুলোতে কোরবানি দাতারা নিজেরাই বর্জ্য অপসারণ করে ব্লিচিং পাউডার ছিটিয়েছেন।
অন্যবার যেভাবে আসলেই ময়লাগুলো সুন্দরভাবে পরিষ্কার করেছিল, এবার কেন জানি একটু ঢিলে ঢালা ভাব পরিলক্ষিত হচ্ছে। কি অবস্থায় সারা ময়লাগুলো সারা রাস্তায় পড়ে রয়েছে, কারা কেন এগুলো হলো না আমরা বুঝতে পারলাম না। দাবি আমাদের যারা আমরা যারা বসবাস করি এই অঞ্চলে, তাদের দাবি যে দ্রুত যাতে এই বর্জ্যগুলো অপসারণ করা হোক।
ডিবিসি দেশের সংবাদে নিচ্ছে একটি বিরতি, সঙ্গেই থাকুন। ঈদের দ্বিতীয় দিন সারা দেশে বিনোদন কেন্দ্রগুলোতে ভিড় করছেন মানুষ। লম্বা ছুটিতে পরিবার পরিজন নিয়ে সাগর পাহাড়ে ছুটে গেছেন ভ্রমণ পিপাসুরা। যান্ত্রিক শহরের কোলাহল ভেঙে ঘুরে বেড়াচ্ছেন প্রকৃতিতে।
ঈদের ছুটিতে পর্যটকের আনাগোনায় মুখর বিশ্বের দীর্ঘতম কক্সবাজার সমুদ্র সৈকত। কবিতা চত্বর থেকে কলাতলী পয়েন্ট পর্যন্ত তিন কিলোমিটার এলাকা জুড়ে লোকে লোকারণ্য। সমুদ্রের উত্তাল ঢেউয়ের সাথে তাল মিলিয়ে মেতেছেন অপার বিনোদনে। ঈদ আনন্দ উদযাপনে কক্সবাজার আসতে পেরে খুশি ভ্রমণ পিপাসু মানুষ।
ঈদে খুব একটা বের হওয়া হয় না, তো এবার ভাবলাম যে ভ্যাকেশনটা একটু বাইরে কাটাই, that's why আসা, ফ্যামিলি নিয়েই আসছি।
আগে কখনো কক্সে আসা হয়নি, তাই এবারের ছুটিতে আমরা ঈদের ছুটি কাটানোর জন্য কক্সবাজারটাই বেছে নিয়েছি।
কক্সবাজার আসলাম পরিবার নিয়ে, খুব ভালো লাগছে আসলে। না এখন আগের থেকে অনেক ব্যবস্থাপনা অনেক সুন্দর।
ঈদ ঘিরে কাঙ্ক্ষিত পর্যটক আসায় খুশি সাগরপাড়ের ব্যবসায়ীরাও। পর্যটকদের নিরাপত্তা ও হয়রানি ঠেকাতে নেওয়া হয়েছে যথাযথ ব্যবস্থা। তবে সমুদ্র সৈকত কুয়াকাটায় তুলনামূলকভাবে পর্যটকদের উপস্থিতি কম, এতে হতাশ স্থানীয় ব্যবসায়ীরা। সোমবার থেকে পর্যটক বাড়বে বলে আশা তাদের।
তুলনামূলক পর্যটক কম, আগামীকালকে ইনশাআল্লাহ অনেক পর্যটক হবে এমনটাই আশা করা যাচ্ছে।
এদিকে ঈদের লম্বা ছুটিতে হ্রদ, পাহাড় ও মেঘের মিতালি উপভোগ করতে রাঙামাটিতে ভ্রমণ করছেন অনেকে। ভিড় করেছেন ঝুলন্ত সেতু, পলওয়েল পার্ক, সাজেক ভ্যালি সহ সব পর্যটন কেন্দ্রে।
ঝুলন্ত ব্রিজটা আমি প্রথম দেখতে আসছি ফ্যামিলির সাথে।
যে অপরূপ সৌন্দর্য রাঙামাটির লেক, রাঙামাটির পাহাড় পর্বত সব কিছু মনোমুগ্ধকর।
প্রত্যাশা অনুযায়ী পর্যটক আসায় খুশি ব্যবসায়ীরা।
আজকে থেকে আমাদের টুরিস্ট দল নামছে। আগামীকাল থেকে আমাদের প্রায় তিন দিন এইটি পার্সেন্ট বুকিং রয়েছে, তবে আরও বুকিং এখনও চলতেছে, আশা রাখি হান্ড্রেড পার্সেন্ট হবে।
এবারের টানা ছুটিতে অর্ধ লাখের বেশি পর্যটকের রাঙামাটি ভ্রমণের আশা করছেন ব্যবসায়ীরা। Asif Khan, D B C news.
ময়মনসিংহের ভালুকায় তালাবদ্ধ ঘর থেকে সাবিনা আক্তার নামে এক নারীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। দুপুরে উপজেলার সিড স্টোর উত্তর বাজার থেকে এই মরদেহ উদ্ধার করা হয়। পুলিশ জানায়, ঈদের দিন থেকে নিহত সাবিনা ও তার স্বামীর মোবাইল ফোন বন্ধ পান স্বজনরা। পরে সিড স্টোরে ভাড়া বাসায় খোঁজ নিতে গিয়ে ঘরটি বাইরে থেকে তালাবদ্ধ পান তারা। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে ঘরের তালা ভেঙে সাবিনা আক্তারের মরদেহ উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেলে মর্গে পাঠায়। নিহতের স্বামী পলাতক আছেন। পুলিশের ধারণা, স্বামী তার স্ত্রীকে পরিকল্পিতভাবে হত্যা করে ঘরে তালা লাগিয়ে পালিয়ে গেছেন।
ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে পারিবারিক কলহ ও কোরবানির মাংস কাটাকাটি নিয়ে বাগবিতণ্ডার জেরে বড় ভাইকে হত্যার অভিযোগ উঠেছে ছোট দুই ভাইয়ের বিরুদ্ধে। সকালে নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য জেলা সদর হাসপাতাল মর্গে পাঠায় পুলিশ। নিহতের পরিবারের অভিযোগ, বাড়ির জায়গা জমি নিয়ে ছোট ভাই রুবেল ও আলমগীরের সাথে দুলাল মিয়ার বিভিন্ন সময় পারিবারিক কলহ লেগে থাকত। শনিবার কোরবানির মাংস কাটার সময় মাংসের আকার ছোট বড় করা নিয়ে দুলাল মিয়ার সাথে তার ভাইদের তর্ক বিতর্ক হয়। এক পর্যায়ে রুবেল ও আলমগীর দুলালকে মারধর করে তার মুখে বিষ ঢেলে দেন। পরে তাকে মুমূর্ষু অবস্থায় উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে আজ সকালে তিনি মারা যান। এটি হত্যা নাকি আত্মহত্যা তার তদন্ত করছে পুলিশ। ঘটনার পর থেকে রুবেল ও আলমগীর পলাতক। রাজবাড়ীর কালুখালী উপজেলার বৈশাখী সিনেমা হলে ঈদের শাকিব খানের তাণ্ডব সিনেমা চলাকালে কারিগরি ত্রুটিতে ত্রুটি ত্রুটিতে প্রচার বিঘ্ন ঘটায় ভাঙচুর করেন বিক্ষুব্ধ দর্শকরা। ঈদের দিন কালুখালীর বৈশাখী সিনেমা হলে তাণ্ডব সিনেমা দেখতে গিয়ে দর্শকদের ভিড় ছিল। এই হলে দুশো পঞ্চাশ জন দর্শকের ধারণ ক্ষমতা রয়েছে। রাতে শো শুরু হবার কিছুক্ষণ পরেই কারিগরি ত্রুটি দেখা যায়। এ সময় সিনেমা বন্ধ হয়ে যায়। এতে দর্শকরা উত্তেজিত হয়ে বেশ কয়েকটি চেয়ার, ফ্যান ও টিকিট কাউন্টার ভাঙচুর করেন। হলের ব্যবস্থাপক মনিরুল ইসলাম বলেন, রাতের শোতে সাড়ে দশটার দিকে সার্ভার জটিলতা দেখা যায়। প্রায় ত্রিশ মিনিটের মতো এই জটিলতা ছিল। ভাঙচুরে এক লাখ টাকার মতো ক্ষতি হয়েছে বলে দাবি ছিল তার। ডিবিসি দেশের সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।